সাত গোলের নাটকীয়তা, দশজন নিয়েও টরেন্টোকে হারালো ইন্টার মিয়ামি। টানটান উত্তেজনার ম্যাচ জিতে শেষমেশ মেসিকে হাসিয়েই ছাড়ল লুইস সুয়ারেজরা। দর্শক, লিগস কাপে ইন্টার মিয়ামি টরেন্টোর বিপক্ষে খেলতে নেমেছিল, আর এই ম্যাচে ম্যাচের শুরুতেই তিন মিনিটের মাথায় মাতিয়াস রোজাস গোল করে ইন্টার মিয়ামিকে এগিয়ে নেয়। এরপরে এগারো মিনিটের মাথায় ডিয়াগো গোমেস আরও একটি গোল করে ইন্টার মিয়ামিকে দুই শূন্য গোলে এগিয়ে নেয়। তবে ম্যাচের পনেরোতম মিনিটে পেনাল্টিতে গোল হজম করে ইন্টার মিয়ামি। টরেন্টো একটি গোল পরিশোধ করে। দুই এক গোলে পিছিয়ে থাকা টরেন্টো ম্যাচের বিশতম মিনিটে আরো একটি গোল হজম করেন, যেখানে গোলটি করেন লুইস সুয়ারেজ। লুইস সুয়ারেজ গোলটি করেই গ্যালারিতে থাকা লিওনেল মেসিকে উৎসর্গ করেছেন, উল্লাস করেছেন মেসির দিকে তাকিয়ে। মেসি উল্লাসে মেতে ওঠেন গ্যালারিতে। এরপরে ম্যাচের একচল্লিশতম মিনিটে আরো একটি গোল হজম করে ইন্টার মিয়ামি, সেটিও হয় পেনাল্টিতে। তবে এই ম্যাচের প্রথমার্ধে ডেভিড মার্টিনেস ম্যাচের সাতাশতম মিনিটে লাল কার্ড দেখে মাঠ ছাড়েন। দশজনে পরিণত হয় ইন্টার মিয়ামি দুর্দান্ত খেলতে থাকে। এরপরে ম্যাচের উনষাটতম মিনিটে আরো একটি গোল করেন মাতিয়াস রোজাস। চার দুই গোলে এগিয়ে থাকা ইন্টার মিয়ামি ম্যাচের উনআশিতম মিনিটে একটি গোল হজম করেন। চার তিন গোলের ব্যবধানে শেষমেশ শেষ হয় খেলাটি। দুর্দান্ত জয় তুলে নেয় ইন্টার মিয়ামি। আর এমন ম্যাচে ইন্টার মিয়ামির জয় দেখে গ্যালারিতে স্ত্রীকে নিয়ে খুবই খুশি ছিলেন লিওনেল মেসি।